নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে আবার একটা মূলোর রেসিপি, একদম হারিয়ে যাওয়া রান্না তোমাদের তৈরি করে দেখাবো। সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখতে থাকো। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। এই দেখো, দুটো বড় বড় মুলো নিয়েছি। আজকে মুলো দিয়ে তৈরি করব মুলো ছেচকি। সঙ্গে থেকে এই মুলো ছেচকির রেসিপিটা দেখতে থাকো। মুলোগুলোকে এবার এই সাইডগুলো পরিষ্কার করে মাথাটা কেটে নিয়ে আসছি, তোমাদের সামনে কিভাবে কাটতে হবে দেখাবো। দেখো, মাথাটা বাদ দিয়ে দিলাম, সাইজ করে কেটে নিচ্ছি প্রথমে। দিয়ে এই সাইডগুলো, এই যে পাশে লোমগুলো আছে, এগুলোকে কেটে ফেলে দেব। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিও দেখে আমার পাশে থেকো। দেখো, এভাবে পরিষ্কার করে নিলাম মূলোটাকে। এভাবে সব মূলোটাই কেটে নেব আমি। শীত পড়ে গেছে, এই সময় মূলো ছেঁচকি খেতে খুবই ভালো লাগে। আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদের তৈরি করে দেখাচ্ছি, খুব অল্প সময় তৈরি হয়ে যাবে। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তোমরা এটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিতে পারো মূলোটাকে। মূলোগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি। দেখো, এবার একটা গ্রেডার নিয়েছি, গ্রেডারে গ্রেট করে নেব। ছোট্ট অংশটা দিয়ে গ্রেট করে নিতে হবে। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, একদম পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না মুলো ছেচকি। আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। কাটার ঝামেলা ছাড়া গ্রেডারে গ্রেট করে তোমরা এই মুলো ছেচকি রেসিপিটা তৈরি করে নিতে পারো। একইভাবে সবগুলো মুলো আমি গ্রেট করে নেব। এতে খুব মোলায়েমও হবে, একদম মাখো মাখো তৈরি হয়ে যাবে।
মূলোগুলো সব গ্রেট করা হয়ে গেল। এরকম মাথার শক্ত অংশগুলো আমি ফেলে দিলাম। এভাবে ফেলে দিতে হবে, এই শক্ত অংশটা সেদ্ধ হবে না। এরকম কত সুন্দর ঝিরিঝিরি হয়েছে। কাটলে পরে এত সুন্দর হবে না, তাই গ্রেটারে গ্রেট করে নিলেই ভালো হবে। দেখো কড়াইতে পরিমাণ মতন জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা মূলোটার মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে সেদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে, তাই জন্য দিয়ে দিলাম ঢাকা। মাঝে একবার ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দেব। ঢাকা দিয়ে ভালো করে আবার সেদ্ধ করে নেব। এইবার ঢাকনাটা খুলে নেব। দেখো কত সুন্দর ফুটছে। এবার ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে মূলোটাকে। আগে একটু হাত দিয়ে দেখে নিলাম, বেশ নরম হয়ে গেছে। এই মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখো ফুটে মূলোটা সাদা হয়ে গেল, দেখো হয়ে গেছে, টিপে দেখে নিলাম। এবার এটাকে জল ঝরিয়ে নেব। ছাঁকনিটার মধ্যে দিয়ে একদম ভালোভাবে জলটা ঝরিয়ে নেব। খুব ভালো করে। এই দেখো জলটা ঝরিয়ে নিলাম এবং রেখে দিচ্ছি। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন একটু তেলটা বেশি লাগবে, সাদা তেল দিয়ে দিলাম। আমি চেষ্টা করি সবসময় কম তেলে রান্না করার, কিন্তু এই তেলটা একটু বেশি দিতে হবে, দিতে দিলে খেতে ভালো লাগবে। তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নিই। তেলটা একটু নাড়িয়ে দিয়ে দেখি তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো পরিমাণ মতন কলাইয়ের ডালে বড়ি নিয়েছি, বড়িটা এবার ভেজে নেব।
হালকা লাল লাল করে ভেজে নেব। কলাই ডালে বড়ি দিয়ে মুলো ছেঁচকি খেতে অসাধারণ লাগে। তোমরা আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারো। হালকা লাল লাল করে বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো হালকা লাল লাল করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতাটা হালকা লাল হয়ে গেছে। এবার এই যে সেদ্ধ করে রাখা জল ঝরানো মূলোটা এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। খুব বেশি জল থাকলে মূলোটা সেদ্ধ হতে বা অনেক সময় লেগে যাবে, তাই জলটা ভালো করে আগে ঝরিয়ে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে করে দেব, গ্যাসটা বাড়ানো থাকলে পোড়া লেগে যাবে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, এটা শুকনো শুকনো হবে। খুব অল্প হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো সব কিছু মিশিয়ে দেবো। যারা মুলো খেতে ভালোবাসো তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। যারা খেতে ভালোবাসো না, একদিন আমার এই মুলোর রেসিপিটা তৈরি করে দেখো। গরম ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়, কিন্তু ভাতের সঙ্গে খুব ভালো লাগে। গ্যাসটা আর বাড়াবো না, এরকম হালকা গ্যাসেই তৈরি করে নিতে হবে। এভাবে তৈরি করে নেব একদম মাখো মাখো মুলো ছেঁচকি। নতুন বন্ধুরা, ইউটিউব থেকে যদি আমার রান্না দেখো, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। বা একটু গ্যাস কমানো আছে, ওইভাবেই আস্তে আস্তে শুকনো করে নেব মুলো ছেঁচকে মূলোটাকে। মাঝে একবার উল্টে দেব, উল্টে পাল্টে একদম ভাজা ভাজা করে নেব। যত সুন্দর করে মুলো ছেঁচকিটা ভাজা ভাজা করে নেওয়া হবে তত খেতে ভালো লাগবে। তাই ধৈর্য ধরে একটু ভাজা ভাজাটা করে নিতে হবে।
দেখো অনেকটা শুকনো হয়ে গেছে। এবার বড়িগুলো ভেঙে নিয়েছি, ভাঙা বড়িটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব বড়ির সঙ্গে মূলোটা। দেখো হালকা লাল লাল হয়েও গেছে, অনেকটা শুকনো শুকনোও হয়ে গেছে। আর বেশি সময় লাগবে না, তৈরি হয়ে গেল মোটামুটি আমার মুলো ছেঁচকি। দেখো অনেকটা শুকনো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ধনে পাতা কুচি করে নিয়েছি, এবার উপর দিয়ে দিয়ে দেবো। এই ধনে পাতাটা দিলে খেতে খুব ভালো লাগবে, গন্ধটাও ভালো হবে। এই ধনে পাতা কুচি দিয়ে দিলাম। নিরামিষ মুলো ছেঁচকি, তাই একটু চিনি দিলে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি হবে। এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে চিনি আর ধনে পাতা দিয়ে মিশিয়ে নেব। দেখো ভাজা ভাজা হতে হতে একটু লাল লাল হয়ে গেছে, একটু লালচে লালচেই হবে। একটু ধৈর্য ধরে মূলোটাকে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মূলো ছেঁচকির থেকে। তোমরা আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। মুলো দিয়ে অনেক কিছুই তৈরি করে নেওয়া যায়। মূলো ছেঁচকি অনেক পুরোনো দিনের রান্না, পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না। আমার ঠাকুমা শাশুড়ি এইভাবে তৈরি করতো, আর রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করো বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো দেখো মাখো মাখো কত সুন্দর তৈরি হয়েছে মুলো ছেঁচকি। ধৈর্য ধরে তৈরি করে নিতে হবে। দেখো একটু পোড়াও লাগলো না, গ্যাসটা বাড়ালে হবে না, গ্যাসটা কমিয়ে তৈরি করে নিতে হবে। দেখো মাখো মাখো সুন্দর তৈরি হয়ে গেল মুলো ছেঁচকি। এবার নামিয়ে তোমাদের দেখাই সার্ভ করে কেমন হয়েছে।
দেখো মাখো মাখো সুন্দর বড়ি দিয়ে মুলো ছেঁচকি তৈরি হয়ে গেল। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। ক্যামেরাটা বন্ধ কর। তৈরি হয়ে গেল আমার পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না মুলো ছেঁচকি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো বেশি বেশি করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অথবা লাইভে। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।